আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ৩০শে জ্যৈষ্ঠ, ১৬ জিলহজ, ১৩ জুন। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। রাজশাহীতে গত ১৫ দিনে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন ৩০ জন। আক্রান্তের সংখ্যা বাড়লেও কারো হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হয়নি। তবে সম্ভাব্য পরিস্থিতি সামাল দিতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রস্তুতি নেওয়া হয়েছে। এখন প্রতিদিন রাজশাহী মেডিকেল কলেজের RT-PCR ল্যাবে ৫ থেকে ১০টি নমুনা পরীক্ষা হচ্ছে। নমুনা পরীক্ষার সংখ্যা মাঝে মাঝে বেড়ে যাচ্ছে ২৫টি পর্যন্ত। গেল ১৫ দিনে সর্বনিম্ন ৪টি ও সর্বোচ্চ ২৫টি নমুনা পরীক্ষা হয়েছে। এর মধ্যে ৩০ জনের দেহে করোনা শনাক্ত হয়। হাসপাতালে কেউ ভর্তি না হলেও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল পুরোপুরি প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রস্তুত রয়েছে ২৫ শয্যার আইসোলেশন ওয়ার্ড। গঠন করা হয়েছে চিকিৎসক নার্সদের বিশেষ দল, যারা প্রয়োজনে দ্রুত সেবা দিতে পারবেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কে বিশ্বাস বলেন, সবার উচিত মাস্ক, স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণ করা। বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে, নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে এবং বারবার হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এছাড়া ঠান্ডা সর্দিজনিত উপসর্গ দেখা দিলেই করোনা পরীক্ষা করতে হবে। রাজশাহীতে উইমেন্স মেডিকেল কলেজ ও স্পেশালাইজড হাসপাতাল প্রতিষ্ঠার লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন সেমিনার কক্ষে আমরা কজন সংগঠনের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। সভাটি আয়োজন করেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অবসরপ্রাপ্ত উপপরিচালক প্রকৌশলী মোহাম্মদ আমিনুল হক। সভায় অনলাইনে যুক্ত ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। সভায় বক্তারা বলেন, রাজশাহী একটি প্রাচীন শিক্ষানগরী হলেও এখনও পর্যন্ত নারীদের জন্য আলাদা কোনো মেডিকেল কলেজ গড়ে ওঠেনি। অথচ নারী রোগীদের জন্য মানসম্মত নিরাপদ চিকিৎসা নিশ্চিত করতে এমন একটি প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা বহুদিনের। মানব সেবার অঙ্গীকার থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবুল হোসেন। প্রধান অতিথি ছিলেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডাক্তার মোহাম্মদ জাওয়াদুল হক। ইতিহাস, ঐতিহ্য, শিল্প কারখানা, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি উৎপাদন সহ নানা দিক থেকে এগিয়ে থাকা বগুড়াকে বিভাগ ঘোষণার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। গতকাল শহরের সাতমাথায় মানববন্ধনে সচেতন নাগরিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন চলাকালে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন শামীম আহসান, হাবিবা হায়দার, অধ্যক্ষ রফিকুল ইসলাম, জহুরুল ইসলাম। এ সময় বক্তারা বলেন, বগুড়ার রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য। সময়ের প্রয়োজনে বৃহত্তর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বগুড়াকে বিভাগ ঘোষণা করা অত্যন্ত জরুরি। মানববন্ধন শেষে বগুড়া জেলা প্রশাসক কার্যালয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
নাটোরে দেড় মাসব্যাপী চলমান শিল্প বাণিজ্য মেলার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত রাতে মেলা প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব Mohammad Motakabbir Ahmed. Natore Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নাফ সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। নাটোর সদর থানা সংলগ্ন মাঠে Natore Chamber of Commerce and Industry এ মেলার আয়োজন করে। মেলায় দেশের ১৫টি জেলার ব্যবসায়ীবৃন্দ ৫০টি স্টল এবং ৩টি প্যাভিলিয়নে তাদের পণ্য প্রদর্শন করেন। মেলা প্রাঙ্গণে শিশুদের জন্য ৫টি রাইডের ব্যবস্থা করা হয়। বগুড়া ইতিহাস চর্চা পরিষদের আয়োজনে বগুড়ার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অনুষ্ঠিতব্য জাতীয় কনভেনশনের প্রস্তুতি উপলক্ষে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডাক্তার হাসানাত আলীর সভাপতিত্বে বগুড়ার একটি হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ ফজলে রাব্বি ডলারের সঞ্চালনায় সমাবেশে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন উপস্থাপন করেন সেমিনার আয়োজক কমিটির কো চেয়ারম্যান ও TMSS উপনির্বাহী পরিচালক ডাক্তার মতিউর রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার CM Idris সহ আরও অনেকে। খেলার খবর, ফুটবল। নওগাঁ জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলায় মান্দা উপজেলা জয়লাভ করেছে। গতকাল বিকেলে জেলা স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত খেলায় নিয়ামতপুর উপজেলা একাদশের সাথে মুখোমুখি হয় মান্দা উপজেলা। খেলার নির্ধারিত সময়ের মধ্যে দুদলই ১-১ গোলে ড্র করে। পরে টাইব্রেকারে ১ গোলে জয় পায় মান্দা। আজ বিকেল ৩:৩০টায় জেলা স্টেডিয়াম মাঠে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এদিকে বগুড়ার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক মোকামতলা হাইস্কুল মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মহিলা প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মোকামতলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় গাবতলী রক্সি ফুটবল একাডেমি ২-০ গোলে গাইবান্ধা মহিলা ফুটবল দলকে পরাজিত করে। খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মোকামতলা ইউনিয়ন বিএনপির সভাপতি নূরে আলম মামুন তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি মীর শাহে আলম। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৫ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।